Welcome to my channel Just for Job. PSC miscellaneous mains পরীক্ষার জন্য আজকে থাকছে নতুন একটা ভিডিও এবং এই ভিডিওটা থাকছে আজকে জিএ এবং জিকে এবং সিএ পেপার থেকে। জিকে এবং সিএ পেপারে যে কটা ইম্পর্টেন্ট টপিক এবারে গুরুত্বপূর্ণ, তার মধ্যে এই টপিকটা আমার মনে হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ, কারণ এটা রিসেন্ট টপিক এবং পরীক্ষায় আসার সম্ভাবনা কিন্তু প্রবল। টপিকটা হচ্ছে what is delimitation, delimitation বলতে আমরা কি বুঝি, অ্যান্ড it's importance, এর গুরুত্বটা কি, mention the ongoing problems of delimitation with probable solution. তো এরকম মোটামুটি একটা ঘুরে ফিরে কোশ্চেন হতে পারে, যেটা 25 নাম্বারের হোক বা যে কোনো নাম্বারেই আসতে পারে, একটা পার্ট কোশ্চেন এখান থেকে আসতে পারে। তো ডিলিমিটেশনটা ভীষণ গুরুত্বপূর্ণ। তোমরা যারা একটু খবরে চোখ রেখেছো তারা অবশ্যই জানো যে সম্প্রতি ডিলিমিটেশন নিয়ে প্রচুর সমস্যা হচ্ছে পার্লামেন্টে। তো আজকের এই ভিডিওতে আমরা এই ব্যাপারে সম্পূর্ণ তথ্যগুলো জানবো এবং কিভাবে লিখবো আমরা একটা টপিক সেটা দেখার চেষ্টা করব। তো ভিডিওটা একটু বড় হতে পারে, কিন্তু স্কিপ করো না, কারণ এখানে অনেক কিছু বোঝার বিষয় আছে। আশা করছি ভিডিওটা ভালো লাগবে। তাহলে চলো শুরু করছি আজকের ভিডিও। ডিলিমিটেশন বলতে প্রথমে আমাদের যে কোশ্চেন ছিল what is delimitation. দেখো আমি প্রথমে বলেছি ডিলিমিটেশন কি। আমরা এরকম করে লিখতে পারি, লেখার সময়ও তোমরা এরকম করে ডিলিমিটেশন কি লিখে আন্ডারলাইন করে পয়েন্ট করে নিলে একটা, তার মধ্যে লেখো, তাহলে লেখাটা অনেক ভালো লাগে দেখতে। ডিলিমিটেশন হচ্ছে বেসিক্যালি একটা কনস্টিটিউশনাল ম্যান্ডেট, বা আমরা বলতে পারি সাংবিধানিক একটা আদেশ। যে আদেশে কি বলা আছে, যার অর্থ হলো প্রতি 10 বছর অন্তর আমাদের যে আদমশুমারি হয় বা জনগণনা হয়, সেই জনগণনা অনুযায়ী মোট যে জনসংখ্যা বৃদ্ধি হলো সেই বৃদ্ধির নিরিখে প্রতিটি রাজ্যের লোকসভা, রাজ্যসভা এবং বিধানসভার যে মোট সিট বা আসন তাকে বৃদ্ধি করা বা হ্রাস করা, যে কোনো একটা। যদি জনসংখ্যা বাড়ে তাহলে সেই অনুপাতে বাড়বে এবং যদি কমে তাহলে সেই অনুপাতে কমবে। এইটা আমাদের সংবিধানে কিন্তু বলা আছে, ঠিক আছে? এবং এটাকেই অ্যাকচুয়ালি এক কথায় বলে ডিলিমিটেশন। তার সাথে সাথে আরও একটা জিনিস বলা আছে, সেটা কি, দুটো কথা বেসিক্যালি বলা আছে। একটা হচ্ছে জনসংখ্যা অনুযায়ী আসন বৃদ্ধি বা হ্রাস, আরেকটা হচ্ছে সেই সাথে কোন নির্বাচনী কেন্দ্র, মানে যেটাকে আমরা কতটা তার এরিয়া হবে কনস্টিটিউয়েন্সির, সেই নির্বাচনী কেন্দ্রের সীমা কতটা হবে তা নির্ধারণ করা। তাহলে ডিলিমিটেশনের মধ্যে দুটো টপিক ইম্পর্টেন্ট, একটা হচ্ছে আসন সংখ্যা বাড়ানো কমানো পুনর্মূল্যায়ন করা, আর একটা হচ্ছে নির্বাচনী কেন্দ্রের সীমা বাড়ানো কমানো, স্বাভাবিক ব্যাপার। তো তৎসহ আরও কি আছে না, তপশিলি জাতি উপজাতির আসন সংখ্যা কত হবে সেগুলো স্থির করা। তো এগুলো মোট হচ্ছে সবই ডিলিমিটেশনের আলোচ্য বিষয়। এবার সংবিধানে কোথায় বলা আছে এটা দেখো, সংবিধানের 82 নম্বর ধারা অনুযায়ী লোকসভার মানে নির্বাচনের ক্ষেত্রে লোকসভার এই যে আসন সংখ্যা বাড়বে জনসংখ্যা বাড়লে সেই কথাটা বলা আছে, এবং 170 নম্বর ধারা অনুযায়ী বিধানসভা নির্বাচনের জন্য আসন জনসংখ্যা অনুযায়ী পুনর্বিন্যাসের কথা বলা আছে। তাহলে কি লাইনটা হলো, সংবিধানের 82-তে লোকসভা অনুযায়ী এবং 170 অনুযায়ী রাজ্যের বিধানসভা নির্বাচনের জন্য আসন কত হবে সেটা জনসংখ্যা অনুযায়ী পুনর্বিন্যাসের কথা বলা আছে। পাস্টে আমরা তিনবার এই প্র্যাকটিসটা হতে দেখেছি, সেটা হচ্ছে 1951, 1961 এবং 1971। এই তিনবার আদমশুমারির পর লোকসভার আসন সংখ্যা যথাক্রমে 498, 522 এবং 543 করা হয়েছিল। ঠিক আছে, এই তিনবার চেঞ্জ হয়েছিল। তবে 1971-এর পর থেকে বিভিন্ন সমস্যার জন্য এই প্রথা বন্ধ করে দেওয়া হয়, মানে তারপর থেকে আর কিন্তু আমাদের 543টাই দেখো লাস্ট লোকসভার সিট, তারপরে কিন্তু আর বাড়ানো হয়নি সেইভাবে। ঠিক আছে, তো এইটা হচ্ছে আমার বেসিক্যালি গেল যে ডিলিমিটেশন কি। এবার এটা দেখো প্রশ্ন ছিল যে ডিলিমিটেশনের অ্যান্ড it's importance, তার গুরুত্বগুলো কি ছিল। তো চলো আমরা ডিলিমিটেশনের গুরুত্বগুলো এবার পড়ি, বা তার প্রয়োজনীয়তা কি সেটা আমরা পড়ি। ভারত হলো পৃথিবীর সর্ববৃহৎ গণতান্ত্রিক দেশ। এবার যেহেতু গণতান্ত্রিক, এখানে প্রতিটি নাগরিকের ভোটের মূল্য সুনিশ্চিত করার দায়িত্ব বর্তায় তার প্রতিটি জনপ্রতিনিধির ওপরে। অর্থাৎ এক একজন যে পার্লামেন্টের এমপি বা বিধানসভার যারা সদস্য হয়, এমএলএ হয়, প্রত্যেক জনপ্রতিনিধির ওপরে দায়িত্ব বর্তায় তাদেরকে যারা ভোট দিয়েছে তাদের ভোটের মূল্য সুনিশ্চিত করা, অর্থাৎ প্রত্যেককে সমভাবে সমপর্যায়ে তার যে সার্ভিস, তার যে পরিষেবা প্রদান করা। তাই একজন প্রতিনিধি যদি বিপুল সংখ্যক জনগণকে প্রতিনিধিত্ব করে, সেক্ষেত্রে এই কাজ দুরূহ হয়ে পড়ে। মানে যদি প্রচুর লোককে, মানে একজন প্রতিনিধির নিরিখে প্রচুর লোক সংখ্যা হয়ে যায়, জনসংখ্যা হয়ে যায়, তাহলে সবাইকে এই সার্ভিসটা দেওয়াটা মুশকিল হয়ে যায়। সেই জন্য জনসংখ্যা অনুযায়ী জনপ্রতিনিধির সংখ্যা বাড়াতে হয়। সেই কারণে জনসংখ্যার তারতম্যের সাথে সাথে জনপ্রতিনিধি বা আসন সংখ্যার পুনর্বিন্যাস প্রয়োজন। তাহলে আমরা ডিলিমিটেশনের প্রয়োজনীয়তা কি সেটা বুঝলাম। এবার দেখো 1971 পর্যন্ত কি হয়েছিল। 1971 পর্যন্ত প্রতি 10 বছর অন্তর আমরা বলেছি যে এই প্রথা চললেও 71-এর পর থেকে এটা স্থগিত আছে। 1976-এ গিয়ে ইন্দিরা গান্ধী সেই সময় ছিলেন, 42তম সংবিধান সংশোধন দ্বারা কি করা হয় না 2000 সাল পর্যন্ত প্রায় 25 বছরের জন্য এটাকে স্থগিত করে দেওয়া হয়, যে 25 বছর পরে আমরা ডিসাইড করব যে তখন জনসংখ্যা বাড়বে না কমবে, সরি আসন সংখ্যা বাড়বে না কমবে। 2002 সাল এলো এরপর যখন, তখন অটল বিহারী বাজপেয়ী প্রধানমন্ত্রীর আসনে রয়েছেন, তিনিও কিন্তু এটাকে আর বাড়াননি, তিনিও প্রায় আবার 25 বছরের জন্য 84তম সংবিধান সংশোধন দ্বারা এটাকে আবার 26 অবধি, 2026 অবধি স্থগিত করে দেন। এবার সম্প্রতি এখন 2025 সাল চলছে, এরপরে 26 সাল আসবে। তো রিসেন্টলি এইবার আবারও একবার মানে এই প্রস্তাবটা উঠেছে, তো তাহলে কি লোকসভার আসন সংখ্যা বাড়বে বা রাজ্যসভার? কাজেই প্রায় 50 বছরের অধিক সময় ধরে এই প্রক্রিয়া স্থগিত রয়েছে। এমতো অবস্থায় 2026 সালে কেন্দ্রীয় সরকার আসন এবং এই যে বিভিন্ন কনস্টিটিউয়েন্সির সীমানা তা পুনরুত্থানের বা পুনর্নির্ধারণের দাবি তুলেছে। এইটা হচ্ছে আমাদের বিষয় ডিলিমিটেশনের ব্যাপারে। এবার আমরা এখন নেক্সট পয়েন্ট করেছি আসন কত বাড়বে, যদি আসন বাড়ে কিভাবে বাড়বে এবং কত বাড়বে সেটা একটু বুঝে নেওয়া যাক।
দেখো, শেষবার যখন আসন বন্টন হয়েছিল 1971-এ, তখন এক একজন লোকসভার যারা সদস্য বা জনপ্রতিনিধি, এমপি যাদেরকে আমরা বলি, এক একজন সদস্য প্রায় 10 লাখ জনগণকে প্রতিনিধিত্ব করতো। আচ্ছা, সংখ্যাটা ইংরেজিতে হয়ে গেছে, এটা বাংলায় করে নিও, যখন লিখবে সব কিছু বাংলাতেই লিখবে, তবে ইংরেজিতে লিখলে সব সংখ্যাগুলো ইংরেজিতে লিখবে তখন। আর একটা কথা বলে রাখি, যখন আমরা জিকের নোট লিখছি সেখানে আমরা বাংলা ইংরেজি মিশিয়েই লিখতে পারি, কোনো প্রবলেম নেই। শুধু প্রতিবেদন লেখার সময় সব যেন বাংলায় লেখো, কথাটা মাথায় রেখো। বর্তমানে যদি ওই একই অনুপাতে অর্থাৎ প্রতি 10 লাখ অনুযায়ী যদি আমরা একজন জনপ্রতিনিধি করতে চাই, তাহলে ভারতের বর্তমান যে জনসংখ্যা দাঁড়াচ্ছে সেই অনুযায়ী লোকসভার আসন দাঁড়াবে প্রায় 1397টা বা প্রায় 1400টা সিট হয়ে যাবে লোকসভায়। তো এতজন সিট তো, এতগুলো সিট তো আমাদের পার্লামেন্টেও নেই। নতুন যে পার্লামেন্ট সেখানে 888টা সিট রয়েছে মোট। তার মানে নিশ্চয়ই এক একটা জনপ্রতিনিধি 10 লাখ জনগণকে প্রতিনিধিত্ব করবে, এটা হবে না। এবার একটা ব্যাপার হচ্ছে কি, যেহেতু সংবিধানে নির্দিষ্ট করা নেই যে একজন প্রতিনিধি সর্বোচ্চ কতজনকে প্রতিনিধিত্ব করতে পারে, সেই জন্যে এই সংখ্যাটা 10 লাখের নিশ্চয়ই বাড়ানো হবে। 10 লাখের পরিবর্তে সেটা 15 লাখ হতে পারে বা 20 লাখও হতে পারে, ঠিক আছে। এবং একটা সুবিধা হচ্ছে যে লিমিটটা করা নেই সংবিধানে। এবার দেখো কি রয়েছে, সেক্ষেত্রে যদি লোকসভার আসন সংখ্যা মানে হয়ে যাবে যদি 15 লাখ করে ধরা হয়, ঠিক আছে, মানে এক একজন প্রতিনিধি অনুযায়ী যদি 15 লাখ জনগণ ধরা হয়, তাহলে লোকসভার আসন হবে 942টা, ঠিক আছে। কিন্তু এটাও সম্ভব না, কারণ আমাদের সিট সংখ্যাই হচ্ছে 888টা নতুন লোকসভায়। আর যদি আমরা 20 লাখ করে ধরি এক একটা জনপ্রতিনিধি, তাহলে সেই সংখ্যাটা দাঁড়াচ্ছে 707, যেটা সম্ভব। আবার ভারতের নতুন সংসদ ভবনে লোকসভার মোট আসন সংখ্যা হচ্ছে 888। এবার যদি 888টাই করা হয় সেক্ষেত্রে কিন্তু হিসেবটা আবার অন্যরকম হবে। তো সেক্ষেত্রে দেখার কাজেই কোন পদ্ধতিতে আসন বৃদ্ধি করে কেন্দ্রীয় সরকার সেটাই এখন দেখার বিষয়। তো এই হচ্ছে আমাদের আসন বাড়লে কত হতে পারে সেটা আমরা বলে দিলাম। নেক্সট হচ্ছে চলে আসছি এবার যে প্রবলেমগুলো ছিল, কি প্রবলেম হচ্ছে এই ডিলিমিটেশন নিয়ে। এতক্ষণে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে ডিলিমিটেশন বিষয়টা আসলে কি। সমস্যাটা হচ্ছে কি না, আপাত দৃষ্টিতে এই পদ্ধতিটি খুবই সরল মনে হলেও এখানে অনেক কিন্তু, কারণ অথবা ইত্যাদি রয়েছে, অর্থাৎ অনেক কিছু সমস্যা রয়েছে। যার মধ্যে অন্যতম সমস্যা কি না, দেশের জনসংখ্যা বৃদ্ধির হার সব রাজ্যে সমান নয়। আন্ডারলাইন করে রাখতে পারো, এই পয়েন্টটা লেখার পরে আন্ডারলাইন করে দিও যে দেশের জনসংখ্যা বৃদ্ধির হার সব রাজ্যে সমান নয়। কিছু রাজ্যে ব্যাপক হারে জনসংখ্যা বেড়েছে, আবার কোনো কোনো রাজ্যে মাঝারি হারে বেড়েছে, আবার কোনো কোনো রাজ্যে জনসংখ্যা নিয়ন্ত্রিত হয়েছে অর্থাৎ কন্ট্রোল হয়েছে, আবার কোনো কোনো রাজ্যে তো কমেও গেছে জনসংখ্যা। এবার প্রবলেম হচ্ছে সেইখানে, এখানেই দেখা দিয়েছে প্রশ্ন। প্রশ্ন উঠছে তাহলে কি না, তাহলে যে সকল রাজ্য জনসংখ্যা নিয়ন্ত্রণ করলো, আপাত দৃষ্টিতে শিক্ষার হার বাড়ালো, পপুলেশন কন্ট্রোল করলো, তাদের আসন হিসেব অনুযায়ী বাড়বে না, ফলে সংসদে তাদের জনপ্রতিনিধিত্ব কমবে, ঠিক আছে। আর জনপ্রতিনিধিত্ব কমা মানে কি, আসন কমা মানে ক্ষমতা কমে যাওয়া।
আবার যে সকল রাজ্যে অনিয়ন্ত্রিত জনসংখ্যা বৃদ্ধি হলো, মানে প্রচুর জনসংখ্যা বাড়লো লিমিটলেস ভাবে, সংসদে তাদের প্রতিনিধিত্ব ক্ষমতা দুটোই বাড়বে। এবার এক্সাম্পল হিসাবে আমরা যদি বলি না, উদাহরণ হিসাবে বলা যায় উত্তরপ্রদেশের লোকসভার আসন হচ্ছে 80টা, আমরা সবাই জানি। এবার জনসংখ্যা উত্তরপ্রদেশে এতটাই বেড়েছে, যদি জনসংখ্যা অনুযায়ী করা হয় তাহলে লোকসভার সিট ইউপিতে গিয়ে দাঁড়াবে 143, 143টা, এবং অর্থাৎ প্রায় 63টা নতুন সিট হবে, ঠিক আছে, 63। এবং সেম ছবি, মানে একই ছবি আমরা দেখতে পাচ্ছি আর কোথায় কোথায়, কোন কোন রাজ্যে, বিহার, রাজস্থান, মধ্যপ্রদেশ, এই যে রাজ্যগুলো, মানে মধ্য ভারত এবং হচ্ছে নর্থ ইন্ডিয়ার বেশ কিছু রাজ্য, সেগুলোতে আমরা দেখতে পাচ্ছি এত পপুলেশন বেড়েছে, তাদের প্রচুর প্রচুর করে সিট বাড়বে লোকসভায়। কিন্তু সাউথ ইন্ডিয়ার যে সমস্ত রাজ্য রয়েছে, যেমন হচ্ছে তামিলনাড়ু, কেরালা, অন্ধ্রপ্রদেশ, কর্ণাটক, ঠিক আছে, তাদের যে জনসংখ্যা সেই বৃদ্ধির হার কিন্তু নর্থ ইন্ডিয়ার থেকে অনেক কম, বা কোনো কোনো রাজ্যে জনসংখ্যা তো নেমে গেছে। তো সেক্ষেত্রে তাদের লোকসভার আসন কিন্তু বাকিদের তুলনায় কমে যাবে, মানে হয় কম বাড়বে বা হচ্ছে লোকসভার আসন সংখ্যা কমে যাওয়ার সম্ভাবনাও দেখা দিয়েছে। সেই জন্য তাদের সেখানে গন্ডগোল শুরু হয়েছে। এবং জানো তোমরা রিসেন্টলি তামিলনাড়ুর যে মুখ্যমন্ত্রী রয়েছে স্ট্যালিন, সে রীতিমতো প্রতিবাদ জানিয়েছে এবং পুরো সাউথ ইন্ডিয়াকে একত্রিত করার চেষ্টা করছে সরকারের বিরুদ্ধে। তো পাশাপাশি একই রকম ছবি আমরা দেখতে পাচ্ছি নর্থ ইস্টের যে সমস্ত স্টেটগুলো রয়েছে, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, সেগুলো, সেখানেও জনসংখ্যা বৃদ্ধির হার খুব একটা বেশি না। পাশাপাশি পাঞ্জাব, হরিয়ানা, যা ছোটো ছোটো রাজ্য, তাদের ক্ষেত্রেও কিন্তু একই হাল, মানে ওদের কিন্তু মানে লোকসভার যে সিট খুব একটা বাড়বে না, মানে বাকি রাজ্যগুলোর তুলনায় খুব একটা বাড়বে না। তো এইখানে হচ্ছে প্রবলেম দেখা দিচ্ছে, তাহলে কাদের সিট কতটা বাড়বে সেটা কিসের ওপর ভিত্তি করে হবে। আশা করি প্রবলেমটা বোঝাতে পারলাম। এবার আসছি প্রবেবল সলিউশন কি হতে পারে। তো বিভিন্ন যারা রাজনৈতিক বিশ্লেষক, বিভিন্ন যারা অফিসার, তারা হচ্ছে যে পরামর্শটা দিচ্ছেন, আমি সেখান থেকে একটা পয়েন্ট জাস্ট লিখেছি। সেটা হচ্ছে কি না, যেহেতু কেন্দ্রীয় তালিকার গুরুত্বপূর্ণ বিষয়গুলিতে সংসদের ক্ষমতাই সর্বোচ্চ হয়, অর্থাৎ আমরা জানি যে সেন্ট্রাল লিস্টে যে সমস্ত বিষয় আছে, যেমন ডিফেন্স আছে, রেল আছে, গুরুত্বপূর্ণ টপিকগুলো, সেগুলোতে সংসদের ক্ষমতাই শেষ কথা। তো সেই জন্য প্রত্যেকটা রাজ্য চায় সংসদে তাদের ক্ষমতা যেন ঠিকঠাক থাকে। তো যেহেতু সংসদের ক্ষমতা সর্বোচ্চ হয়, তাই লোকসভা বা রাজ্যসভার আসন যেমন ছিল তেমন রাখার কথা বলছে অনেকে, ওটা ফিক্সডই থাক। তাহলে আসন বাড়বে কোথায়? না, আসন বরং বাড়ানো হোক প্রত্যেকটা রাজ্যের বিধানসভায়। বিধানসভার আসন বাড়ালে কি হবে না, সেখানে জনসংখ্যা অনুযায়ী যদি আমরা আসন বাড়িয়ে দিই, তাহলে মানুষের সার্ভিস যেটুকু পাওয়ার তারা ঠিকঠাকই সার্ভিস পাবে, ঠিক আছে। কিন্তু লোকসভায় যেমন ছিল 543, ওই সংখ্যাটাকেই রেখে দেওয়া হোক।
এবং তারা লজিক কি দেখাচ্ছেন? তারা বলছেন যে কারণ পুনর্নির্ধারণের মানে আসন পুনর্নির্ধারণের প্রধান কারণটাই হচ্ছে যেহেতু প্রতিটা জনগণকে সুষ্ঠু পরিষেবা প্রদান করা, তাহলে সেক্ষেত্রে আমরা যদি বিধানসভার সিট বাড়াই, ঠিক আছে, বা ধরো আমরা যে লোকাল যে সমস্ত স্থানীয় প্রশাসনগুলো রয়েছে, যেমন ধরো পঞ্চায়েত, মিউনিসিপ্যালিটি, আমরা যদি সেইগুলোর আসন সংখ্যা বাড়াই, তাহলে সেক্ষেত্রে কি হবে? সেক্ষেত্রে একদম গ্রাসরুট লেভেলের যারা জনগণ তারা কিন্তু সার্ভিসটা পেয়ে যাবে এবং সেক্ষেত্রে রাজ্যগুলির সংসদের প্রতিনিধিত্বে কোনো আঁচ আসবে না। তাতে কি হবে? তাতে গণতান্ত্রিক অধিকারও বজায় থাকবে এবং যুক্তরাষ্ট্রীয় যে নীতি, সেই নীতিটাও রক্ষিত হবে। তো এই একটা সম্ভবত মানে সম্ভাব্য সলিউশনস তারা দিচ্ছেন। আর যদি সেক্ষেত্রে সরকার বলে যে লোকসভা রাজ্যসভার সিট মানে নিতান্ত বাড়াতেই হবে, যদি বাড়াতেই হয় তাহলে সেটা কেবল জনসংখ্যা বৃদ্ধির হার অনুযায়ী না করে বরং সমস্ত দিক বিবেচনা করে দেখা উচিত, যাতে অন্তত কোনো রাজ্যের আসন না কমিয়ে অন্য কোনোভাবে বা অন্য কোনো অনুপাতে আসন বন্টন কিভাবে করা যায় তার পর্যালোচনা করা উচিত। এইটা হচ্ছে মোটামুটি একটা সলিউশন হতে পারে। তো এই হচ্ছে মোটামুটি আমাদের আজকে যে টপিক ছিল ডিলিমিটেশন। আশা করি বুঝতে পারলে তোমরা ডিলিমিটেশন কি এবং এর সমস্যা কি, এর সমাধানই বা কি হতে পারে। এইভাবে কিন্তু জিকে সি এর কোনো টপিক পড়লে তোমরা খাতায় উত্তর লিখলে খুব ভালো নাম্বার গেইন করতে পারবে। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই লাইক করো এবং কমেন্ট করে তোমাদের মতামত জানিও, আর নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।